স্নান করার পরে এই কান টান পরিষ্কার করতে চাই, এটা আমার স্বভাব। কানের দুলটা না খুব উল্টে একদম এইখানে ঝোলে, ভয় করে পড়ে না যায়। এই কানের দুলটা আবার খুব চাপা, একদম চেপে থাকে, তবু এমনভাবে রগড়ান দিই যে কানের দুল উল্টে আসে, এত চাপ দাও। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, আর এখন ঘড়ির কাঁটা কটা দেখলাম গো, নটা দুই। আর আমি চলে এসেছি ফুল তুলবো বলে। কাজকর্ম মিটে গেছে, আর আজকে আর একটা মাথায় বসে থাকা চাপ, সেই চাপটা মিটবে। তো চলো বন্ধুরা, ঠান্ডা লেগেছে ভীষণ, আর আমার ঝুলটুল ছাড়লে যে সমস্যা হয় সেটাই হচ্ছে, মনে হচ্ছে কান্না পুরো বন্ধ হয়ে আছে। আর কি তীব্র গরম এই দুদিন, তেমনি রোদ, মনে হচ্ছে আকাশ ফেটে রোদ দিয়েছে। আজকে খুব বেশি ফুল নেই, চারটি মোটে জবা ফুল, আর কোনো গাছে ফুল নেই। এই দিয়েই হবে আমার প্রভুর পুজো। আর আমার ঘরের প্রভু এখনও বাজারের উদ্দেশ্যে বেরোননি। চলো এখান থেকে গিয়ে ওনাকে ছাতু খাই তো ছাতু দেবো, নাহলে একটু ওটস দেবো। এই যাবে আজকে সকালের গল্প। আর আজকে রাতুলের পরীক্ষা নেই, রাতুলের পরীক্ষা শুরু হয়েছে গতকাল থেকে, মানে সোমবার থেকে, কিন্তু আজকে পরীক্ষাটা নেই, সেই কারণে ও বাড়িতেই প্র্যাকটিস করছে, আবারও আগামী কাল রয়েছে। অনেক দিন পর তোমাদের সাথে আড্ডা শুরু করলাম, তাই না বন্ধু? চলো দিনটা শুরু করা যাক। এত মাকড়সার ঝুল রয়েছে না, কি বলবো। ঘর দুয়ারও এত ঝাড়ছি, তাও যাকে তাই, কিছুদিন পরে আবার যাকে তাই। কদিন কয়েকটা করে বেশ ভালো ফুল দিল, পড়িস না, ছাঁট পরিষ্কার দেওয়া ছাদ, মানে ছাঁট দিয়ে পরিষ্কার করা ছাদ আর কি। চলো নিচেই যাই। এই গাছের পাতাগুলো দেখে খুব মায়া হচ্ছে, কিন্তু এর ডাক্তারি করার এখনো সময় পাচ্ছি না, বুঝলে। কালকে কি ফুল হবে না নাকি একটাও কুড়ি ফোটার মতো নেই। চলো নিচেই যাই, লঙ্কা গাছটা দেখি। সেদিন দেখলাম ফুল হয়েছিল, তারপরে কি কুড়ি কুড়ি এসছে। আমি তো আবার পণ্ডিত। উনি কি করছেন? কি গো, কি হয়ে গেছে?
দেখো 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 সেটিংটা দেখো,
কি করেছো দেখি?
হয়ে গেছে।
কে বললো তোমাকে এটা করতে?
দিয়ে পুজোটা ইয়ে এখন পুজোর সময় চাল দিচ্ছি,
কিন্তু কে বললো এটা করতে?
আরে দু ঘন্টা আড়াই ঘন্টা তোমার এক ঘন্টা বেশি টাইম লাগবে।
হলেই বা কি হবে?
একদম তোমার আর কষ্টটা হবে না, দেখবে ভালো লাগবে।
হুম, এইটুকু কষ্ট করতে পারি।
না না, ওটা ঠিক।
কি খাবে বলো? ছাতু খাবে না কলা দিয়ে একটু জলমুড়ি খাবে না ওটস খাবে? না, যা খাবে তাই দেবো। রাতুলের ব্রেকফাস্ট রেডি করছি, দুধ দিয়ে ওটস, দু চামচ ওটস দিই বাবা।
আর এক চামচ দিও তো,
দু চামচ মানে কিন্তু এটা বড় চামচের চার চামচ, আগে দেখ।
আর একটুখানি দিয়ে দাও।
দুধটা ওই যে পেনির ওই জায়গাটা থেকে এখানে নিতে গেলাম, পুরো কাত হয়ে এই মেঝে অবধি পড়লো, সব পরিষ্কার করতে হলো। দেখ কতটা দেবো, পরে কিন্তু বলিস না খেতে পারবো না, খেতে পারলে বরং পরের দিন নিস।
হুম, থাক।
ওটসটা ভিজে একটু ইয়ে হবে। রাতুল দুধ খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য একটু দুধ বেশিই নিয়েছি। দিয়ে দিচ্ছি এই স্লাইস করে কেটে কলা, খেজুর থাকলে ভালো হতো, বাট নেই। তো বন্ধুরা চলো, যে কাজটার চাপের কাজ বলেছিলাম সেটা মেটানো যাক। এই যে এই দেওয়ালে লক্ষ্মীর গাছ আঁকা ছিল, মোছা হয়ে গেছে গতকাল, আজকে আঁকবো। তার জন্য খড়ি মাটিটা ভিজিয়ে রেখেছি, এই যে। আচ্ছা চলো আঁকা শুরু করা যাক। তুলিটা দেখি, এখানে অনেক কিছু ঠাকুরের জিনিস কেনা হয়েছে, পরে তোমাদের দেখাচ্ছি। তুলিটা কোথায় রাখলাম সেটাই বিষয়। ওই যে এই যে খুঁজে পাওয়াটা আমার জন্য বিশাল চাপের, বুঝলে। তুলি দিয়ে সুন্দর করে গাছটা আঁকি। আর আমার বরমশাই এই পাখাটা রেডি করে দিয়ে গেছে, বলেছে এটা চালিয়ে তবে কাজটা করতে। তার কারণ এইটা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, এই কাজটা মিটিয়ে তবে যাবো রান্নাঘরে। প্রায় সাড়ে দশটা, মানে দশটা সতেরো বাজছে। তো চলো কাজটাকে শুরু করি। একটা মোটামুটি স্ট্রাকচার করে নিয়েছি আমি খড়ি মাটি দিয়ে। এবারে এর উপরে এই যে এটা ভালো করে গুলে নিয়ে রংটা করব। আসল কারুকার্য এখনই হবে। তো বসে গেলাম এবার খড়িমাটি আর তুলি হাতে নিয়ে। আর জানো তো বন্ধুরা, এই দেওয়ালে এই রকমভাবে লক্ষ্মীর গাছ আঁকাই বলো আর যে কোনো মানে এই আলপনা টাইপের আঁকাই বলো, একটু কঠিন বলে মনে হয়। তার কারণ একটু বেশি পাতলা করলে গড়িয়ে গড়িয়ে পড়বে, আবার খুব বেশি মোটা হলে বাজে লাগবে। তো এতদিনের একটা অভ্যেস তো আছেই, সেই অভ্যেস স্বরূপ টুকটুক করে এগিয়ে গেলাম, কারণ মা থাকতেই আমি এই কাজটি করতাম।
কমপ্লিট হয়ে গেল এবছরের মতো আমার লক্ষ্মীর গাছ আঁকা। তো এটা শুকাক ভালো করে, ফুটলে পরে তখন আবার দেখাবো। কটা বাজছে? এগারোটা সাঁইত্রিশ। এতটা টাইম আমার লাগলো, তাও উপর দিয়ে আর একটু বুলালে খড়ি ভালো হতো, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে বেশি বুলালে যদি গন্ডগোল হয়। আর এই বুলানোটা আমি অন্যদিন বুলিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। আপাতত ফুটুক, ফোটার পর বুঝবো যে কেমন হয়েছে। চলো রান্নাঘরে ডাক দিচ্ছে, এবার রান্নাঘরে যাওয়া যায়। আর এই যে দেখো, এই চৌকিটা আমি বার করে নিয়েছি পরিষ্কার করে, লক্ষ্মীর জায়গা সুন্দর করে মুছে নিয়েছি একেবারে, দিয়ে এইটা রেখে দিলাম। আমার নতুন একটা মা লক্ষ্মীর পুজোর জন্য চৌকি বানাতে দেওয়া আছে, সেটা আসলে সেটাই এবারে লক্ষ্মী পুজো হবে। আর এটাতেও কিছু কাজ করা হবে, সেটা সেই দিন বলবো। এইটা পালিশ করা যাবে কিনা দেখতে হবে, তাহলে এটা আমি পাঠাবো আবার পালিশ করার জন্য। এইটা আমার বিয়ের জল চৌকি, তো সেইটা আমি এইরকম ডিজাইন করে মাকে বলেছিলাম এইটা পুজো হবে। আমার বিয়ের সময় দুখানা জল চৌকি ছিল, একটা ওইটা ঠাকুর ঘরে কাজে লাগছে, একটা এইটা। তো এই দুটোই কাজে লেগে গেছে মোটামুটি।
হয়ে গেছে আঁকা?
স্নান করো বাবা। হ্যাঁ বাবা দেখ তো একবার কিছু গন্ডগোল আছে কি বা বুলাতে হবে কি।
না, এখানে বিষ্ণু আর লক্ষ্মী কোথায়?
ওটা সেই পুজোর দিন দেওয়া হবে। এই যে ফাঁকা জায়গাটা রয়েছে না, এই ফাঁকা জায়গাটায় লক্ষ্মীনারায়ণ দিতে, এই মানে ঠাকুর ঠাকরুন বলে এটাকে। এবার সেই জায়গাটা ফাঁকা রেখেছি, আতপ চাল বেটে শিলে তবে সেই দিন এইখানটা লক্ষ্মীনারায়ণ দেওয়া হয়।
আমি পরে যাচ্ছি।
একটা স্বস্তিক চিহ্ন দিলে ভালো হতো, কোনখানটা দেওয়া যায়, জায়গাও তো নেই। দেখি যদি দেওয়া যায় দিয়ে দেবো। স্বস্তিক চিহ্ন কিন্তু এটা আঁকছি না, হ্যাঁ, কারণ স্বস্তিক চিহ্ন আঁকার বিভিন্ন নিয়ম থাকে, ওই ধরনের যাতে দেখতে ভালো লাগে সেই জন্য একটা স্টাইল বলতে পারো, কিন্তু স্বস্তিক চিহ্ন না, কারণ স্বস্তিক চিহ্ন আঁকতে গেলে অনেক নিয়মের মধ্যে দিয়ে আঁকা হয়। আর এই যে এই বাহুগুলো, এগুলো নির্দিষ্ট একটা মানে অর্থ নাম রয়েছে, তাই মোটেও আমি এটা স্বস্তিক চিহ্ন আঁকিনি। এই তো দেখো বন্ধুরা, আমার ঘরে মা লক্ষ্মীর গাছ।
সুন্দর লাগে ঠাকুর ঘরে এখন ধূপের এত সুন্দর সেন্ট বেরোয়।
হুম, দারুণ লাগে, ম ম করে।
বাজাতে হবে।
এই শঙ্খটা অনেক দিনের ছিল বাড়িতে, তো মায়ের আমলের শঙ্খ, কিন্তু নতুন, একদিনও এখনো ব্যবহৃত হয়নি। তো এই শঙ্খগুলোকে কি যেন একটা শঙ্খ বলে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। এগুলোকে কি পঞ্চমুখী তো বলে না, এই ধরনের কি একটা নাম, পরে জেনে বলবো। এইভাবে আঙুলটা দিলাম, দেখি আজকে ফার্স্ট টাইম কেমন বাজে।
কেমন বাজলো?
দারুণ লাগলো।
কিন্তু এই শঙ্খের আওয়াজটা না একটু আলাদা বন্ধুরা। আমার সেই যেগুলো গোল টাইপের বড় বড় শঙ্খ হয়, পুরো বাজালে বাড়ি গম গম করে না, সেই শঙ্খ খুব ভালো লাগে। আমার একটা শঙ্খ কেনার ইচ্ছে ছিল, তো এই কারণে আমি ভাবলাম এই শঙ্খটা একবার ব্যবহার করে দেখি। তো দেখলাম না, মন্দ না। এখন যেহেতু তিনবার বাজানো হয়ে গেছে, তাই এই এই মুখটাই একটু অন্যরকম হয় না নতুন জিনিস ব্যবহার করার ক্ষেত্রে, সেই জন্য একটু অস্বস্তি হচ্ছে। তো দু একদিন বাজাতে বাজাতে হয়তোবা অভ্যেস হয়ে যাবে। তো দেখা যাক, এই শঙ্খটাই যদি আমার মনে হয় যে ভালো লাগছে তাহলে এটা থাকবে, আর একটা শঙ্খ আমি নেব। তবে তোমরা আমাকে কমেন্টে বলো তো, অনেক জায়গায় আমি শুনেছি যে মানে এই সোশ্যাল মিডিয়াতেই শুনেছি যে দুটো শঙ্খ নাকি রাখা যায় না। আমার ঘরে অলরেডি দুটো শঙ্খ আছে, এটা নিয়ে তিনটে। দুটো শঙ্খ বলতে একটা শঙ্খ একেবারে নষ্ট হয়ে গেছে, মা রেখে দিয়েছে, হয়তো বা মায়ের আমলেরই কোনো শঙ্খ। আর একটা মায়ের শঙ্খ যেটা আমি বাজাই রেগুলার সেটা রয়েছে। আর সেটা না একদিন আমার হাত থেকে পড়ে গিয়ে এই জায়গাটা একটু ভেঙে গেছে, ফেটে গেছে। তো সেই জন্য ভাবলাম ভাঙা শঙ্খ ব্যবহার করবো না। আর আজকে রইলো এইটা, আর একটা আমি গোল শঙ্খ কিনবো বলছি, তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই সবে সবে সন্ধ্যা দিয়ে ফিরলাম। চলো এবারে ঠাকুর ঘরে বাকি কাজটা মেটানো যাক। আর অবশ্যই বলো এই শঙ্খটা তোমাদের ঠিক কেমন লাগলো। সেই সামুদ্রিক শঙ্খ মনে হচ্ছে না, সামুদ্রিক কোনো প্রাণী এইভাবে আছে, সমুদ্রর এই প্রাণীগুলো থেকেই তো শঙ্খের উৎপত্তি। তো বন্ধুরা, রাতুল যে ধূপগুলোর কথা বলছে, এই ঠাকুরের এই ধরনের ধূপ কিছু নেওয়া হয়েছে। এই যে এখানে রয়েছে দুটো দুরকম, এটা কি পরিমল ব্র্যান্ডের যাত্রা, আর এটা কি গো, এটা যোগী, যোগী, আর এটা রজনীগন্ধা গুগ্গুল। এটা আমি যে ঠাকুরের বাসনগুলো নিয়েছি বললাম না, দুটো দুরকম ফ্লেভার আছে। এটা রজনীগন্ধা, এটা এই ধূপের মতো গন্ধ হবে। আর এখানে দেখো, এখানেও রয়েছে, এটা আর একটা, দাঁড়াও দেখি, এটা তো ধূপের মতোই গন্ধ, কি লেখা রয়েছে জানি না, যাই হোক হবে একটা ফ্লেভার। কি ঔধ না কি লেখা রয়েছে অত আমি পড়তে পারছি না।
এটা কর্পূর, এটা নতুন, মানে ওই যে কর্পূর আমি ব্যবহার করি ওটা না, এটা সমর্পণ ঘি দিয়া একসাথে, মানে এই যে পঞ্চপ্রদীপ যেগুলো আমরা পুজোয় ব্যবহার করি সেগুলো ঘিতে তুলোতে একসাথে মিক্সড করে রেডি করা আছে, সেটা শুধু প্রদীপে দিয়ে জেলে দিলেই হবে। তো এটা আমি নিয়েছি, এই কৌটোটা ভালো হলে আবার নেব। তো এই জিনিসগুলো আজকে এই প্যাকেটটা থেকে দুটো ধূপ দিয়েছি ঠাকুর ঘরে সন্ধ্যার সময়। তো গন্ধটা খারাপ লাগলো না, বেশ ভালো লাগলো। তো এই সব কিছু একসাথে, এই গুগ্গুলটা এখনও জ্বালতে পারিনি, সব কিছু একসাথে নেওয়া হয়েছে এই ঠাকুরের জিনিসগুলো প্লাস ওই ব্যাগে ঠাকুরের বাসনপত্র। তো দেখা যাক কেমন কি ফলদায়ক হয়। এগুলো প্রয়োজনীয় জিনিস ছিল, তবে ঠাকুরের বাসনগুলো, আর এইগুলো শখের জিনিস, প্রয়োজনীয়ও বটে। ওগুলোও ওখানে শখের চেয়েও, এই প্রয়োজনের চেয়েও শখের ছিল বেশি, কারণ মায়ের সমস্ত জিনিস রয়েছে। তাও মনে হলো যেগুলো একটু নিয়ে রাখি। চলো একটু কফি বানিয়ে মা ছেলে একটু কফিটা খাই। এইগুলোর জন্যই ঠাকুর ঘরে এসে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই যে রাতে রান্নাবান্নার জোগাড় করে রেখেছি। এখানে মেখে রাখলাম আটা, পরোটার আটা মেখেছি। আর এখানে রয়েছে বেগুন কাটা, অনেক দিন পর বেগুন ভাজা হবে আমার ঘরে। আর এখানে রইল কাটা আলু আর গাজর সরু সরু করে ভাজার মতো। এটা কাল সকালের জন্য কেটে রাখলাম, ছেলের যেহেতু কালকে পরীক্ষা রয়েছে তাই ভেবেছি একটু চাউমিন বানিয়ে দেব। আর এখানে হচ্ছে একটু কফি বানাচ্ছি মা ছেলের। তোড়জোড়ে রান্না বান্না শুরু। এই যে বেগুন ভাজা আর পরোটা, আমার বরমশাইয়ের ভীষণ প্রিয় একটা খাবার। এই যে অনেকটা পরিমাণে লঙ্কা পাঁচফোড়ন দেওয়া হয়েছে তো তার জন্য হ্যাচ্ছ ফ্যাচ্ছ লেগেই আছে। সাথে রয়েছে ওখানে মিষ্টি, মানে পান্তুয়া বোঁদে। পান্তুয়া খেতে আমার ঘরে মানে পুচকুও ভালোবাসে, পুচকুর বাবাও ভালোবাসে, আমার পুচকু। এত গরম, রান্নাঘরে রান্নাবান্না করার সময় যদি নিজেকে না দেখানো হয় খুব না ইনসাফি করা হবে নিজের সাথে। থাক, ছেলের জন্য এখানে হয়েছে একটু আলুর তরকারি। ও বেগুন ভাজা খুব একটা পছন্দ করে না। এখানে রয়েছে পিঁপড়ে ধরলো নাকি গো? এই পাশ দিয়ে দিয়ে পিঁপড়েতে খেলা করছে পান্তুয়া আর বোঁদে। কি গো, পাশ দিয়ে মিষ্টির পাশে পিঁপড়েরা খেলা শুরু করেছে।
তো বন্ধুরা, রাতে ডিনার শুরু করে দিয়েছি। এখন কটা বাজলো? পৌনে দশটা। এতটা দেরি হয় না আমাদের, এর থেকে তাড়াতাড়ি হয়, যেটা তোমরা জানো। অবশ্য আমার এইসব গোছগাছ করতে আরও অনেকখানি সময় লাগবে। রাতুল যেহেতু আজকে আর রাত জেগে অত পড়বে না, পড়বি না তাই তো, তাড়াতাড়ি শুয়ে পড়।
এগারোটায় চলে আসবে।
তো সেই জন্য ভাবলাম একটু তাড়া দেরি করেই খাই, তারপরে একেবারে শুয়ে পড়া যাক। তাহলে বন্ধুরা, টুম্পার বকবক আজকের মতো এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই হাসি মুখে থেকো, কারণ বাঁচতে হলে হাসতে হবে। তাহলে বন্ধুরা, টাটা, গুড নাইট, খুব ভালো থেকো।